Hello everyone, good evening, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। কেন ভালো আছি সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো। আমার ভাই এসেছে, প্রায় অনেকগুলো মাস পর ভাইকে নিজের চোখে দেখতে পেলাম, নিজের চোখের সামনে। তো তোমরা অনেকেই বলতে পারো কেন ভিডিও কলে তো এখন দেখা যায়, ফোন কল হচ্ছে প্রত্যেকটা দিনই, কিন্তু তবুও একটা সামনে থেকে দেখার একটা আলাদাই ফিলিংস, আলাদাই আনন্দ, আলাদাই একটা অনুভূতি। যার যে বাইরে থাকে সেই বোঝে এই কষ্টটা, এই ফিলিংসটা, এই আনন্দটা, তাই না? তো তোমরা তো অনেকেই জানো ভাই জবের সূত্রে বাইরে থাকে, তো বাইরে থেকে এসেছে, প্রায় একটা বছর হতেই যায়। ভাই আগস্টে বাইরে গিয়েছিল, 15ই আগস্টের দিন জবে জয়েন করেছিল। তো আগস্ট আসতে তো আর 2 মাস মতো বাকি আছে, তো সেটা না ধরলেও চলে, প্রায় এক বছরই বলতে পারো। তো যাই হোক, ভাই এসেছে, আমি ভীষণ ভীষণ আনন্দ পাচ্ছি, খুব ভালো আছি, খুব খুশি হয়েছি। তো যাই হোক, আমরা এখন সুইমিংয়ে এসেছি, দেখতেই পাচ্ছ মেয়েকে সুইমিংয়ে নিয়ে এসেছি, ভাইও এসছে আমার সাথে। আর তো তোমাদেরকে অনেকগুলো দিন বাদে একটা বড় ব্লগ ভিডিও দিচ্ছি। তোমরা তো ছোটোখাটো ব্লগগুলো দেখতেই পাচ্ছ, রিলস দেখতে পাচ্ছ, কিন্তু বড় ব্লগ না করা হচ্ছিল না, এতটাই গরমের মধ্যে কাজকর্ম তাড়াহুড়ো করে করা, তারপর অনেকটাই ভাই এসেছে, আবার দেরিও হয়ে যাচ্ছে, এরকম করে করে আর ভিডিও ঠিক বানানো হচ্ছিল না। তারপরে শাশুড়ি মা ছিল না, মা ছিল না মানে মেয়েকে একটু তো বেশি ফোনটা দিতেই হয় আমাকে, কাজ না হলে করতে পারি না, এতটাই দুষ্টুমি করে, কি করব বলো। তখন তো মেয়েকে ফোন দিতে হয়, আর আমি তেমনভাবে ব্লগ শ্যুট করতে পারি না, এই হচ্ছে ব্যাপার। আর না হলে তো তোমাদেরকে খুব ঘন ঘনই আমি ভিডিও দিই, দুদিন তিন দিন ছাড়া ছাড়া তো ভিডিও দিই, তোমরা দেখেইছো। কিন্তু এই এতটা গরমের জন্য না আমি ঠিক পেরে উঠছিলাম না ব্লগ বানাতে। তারপর মা ছিল না, মা না থাকলে আমি ভিডিও খুব ভালো মতোই বানাতে পারি, কিন্তু ওই মেয়েকে ফোন দিতে হয়, ওর জন্যই আমি ঠিকঠাক সময়ে ভিডিওটা করতে পারি না, এই হচ্ছে ব্যাপার। যখন মেয়ে ঘুমিয়ে যায় তখন তো আমিও রেস্ট নিই, সেই জন্য তখন আর কি ভিডিও করব বলো, তখন একটু রিলস টিলস বানাই, এই আর কি। তো চলো, বকবক করতে করতে কিন্তু অনেক কিছুই হয়ে গেল, দেখতেই পেলে। আমরা রোল কিনলাম, ভাই তো সেখানে তেমন একটা রোল, চাউমিন, এগ রোল, এইসব বিরিয়ানি এগুলো কিছুই পায় না, সমস্ত ঘরোয়া খাবার পায়, কিন্তু মাছ মাংস ডিমটা পায় খুবই অল্প পরিমাণে। ওইদিকে ওই ভেজিটেরিয়ানটা বেশি, এই আর কি। সেজন্য ওগুলো একটু খেতে ভাই তো ভালোবাসে, সেই জন্য একটু মনটা খারাপ করে আমরা যখন খাই যে ভাইটা এগুলো খেতে ভালোবাসে, ও বেচারা পাচ্ছে না, তো এই হচ্ছে ব্যাপার। তো সেই জন্যই ভাইকে বললাম তুই কি খাবি বল, তুই যেটা খাবি সেটাই কিনবো। তো তার জন্য ভাই বললো রোল খাবো, তাহলে রোলই নিয়ে নে। আর মোমো খেতে চেয়েছিল, কিন্তু মোমোটা খেতে হলে কি তখনই খেতে হতো, তখনই না আমরা ভাত খেয়ে উঠেছি অনেকটাই দেরি করে, প্রায় 3টে 3:30 বেজে গেছে জানো তো। তো সেই জন্য আর খেলাম না মোমোটা। মোমোটা তো নিয়ে এসে এখানে খাওয়া যাবে না বসে বসে, স্যুপ থাকে, চাটনি থাকে, কি করে ওগুলো পার্সেল করে দেবে, কি করে ওগুলো খাওয়া যাবে? একটা নিচে একটা নির্দিষ্ট জায়গায় রেখে তবে তো খেতে পারবো, আমরা না হয় খেয়ে নেবো, কিন্তু আমার মেয়েটা তো খেতে পারবে না না। তো সেই জন্য রোলটাই নিয়ে নিলাম যে একটুখানি আধ ঘন্টা এক ঘন্টা ঘোরাফেরা করার পর আমরা রোলটা খেতে পারবো। তো তারপর ফাইনালি চলে এসেছি কোথায়, তোমরা তো সেটা মানে জানোই, কারোর এটা অজানা নয়, কিন্তু এই জিনিসটা নতুন, তাই না? তোমরা কিন্তু আমার ভিডিওতে কোনোদিন এই জিনিসটা দেখোনি এখানে। তো এটা এই মানে যে মেশিনপত্রগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু দেখেছিলে, কিন্তু এই যে ফোয়ারাটা চালু হয়েছে এত সুন্দর, সেটা কিন্তু তোমরা দেখোনি। অনেক আগেই হয়েছিল, কিন্তু তেমন সুযোগ হয়ে উঠতো না আসার, আর যখন আসতাম তখন এটা হতো না, এই রকম একটা ব্যাপার। তো আজকে ফাইনালি দেখতেই পেয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ কি সুন্দর জিনিসটা বলো তো, ভীষণ ভীষণ সুন্দর। এর একটা আলাদা ভিডিও তোমাদেরকে পোস্ট করব, সেটা অনেকটা ভিডিও আছে, একটু দূর থেকে করেছি, সেটা বেশ ভালো হয়েছে। তো যাই হোক, গরমকালে এখান ছাড়া আর কোথাও ঘুরে শান্তি নেই বন্ধুরা, যা গরম পড়েছে তোমাদেরকে তো বলছি, তোমরাও জানো। আর আজকে আমি ভিডিওটা এডিট করছি, তো আজকে আমাদের এখানে ঝড় বৃষ্টি হয়েছে প্রায় অনেকগুলো দিন বাদে। এটা তো মানে ভাই এসেছিল, প্রায় 3 দিন ছিল তো বললাম, 3 দিন ধরে একটু একটু করে ব্লগটা শ্যুট করেছি আর কি, সেটাই তোমরা একটু কষ্ট করে দেখে নিও। তো এই হচ্ছে ব্যাপার। তো তারপর এত এত মানে হাওয়া হচ্ছিল, মানে শাওয়ারের জলটা পুরো এসে পুরো আমাদের মুখে পড়ছিল, ফোন টোন পুরো ভিজে যাচ্ছিল। তো সেই জন্য বেশি একটা ভিডিও করা হলো না সামনে থেকে। তো এই আর কি, কেমন লাগছে কিন্তু তোমরা অবশ্যই জানাবে। আর তারপর সমস্ত কিছু চারিদিক ঘুরে টুরে নিয়ে আমরা এখন চলে এসেছি রাম মন্দিরটাতে। মেয়ে তো দেখতেই পাচ্ছ ভীষণ খুশি। আর মাঝে একটুখানি ঝড় উঠে গিয়েছিল, তারপর বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। আমরা একটুখানি রাস্তার দিকে গেলাম, বললাম চল ভাই আইসক্রিম খেয়ে তারপর আমরা একটু হেঁটে হেঁটে যাব, তারপর আমার হাজব্যান্ড আসবে আনতে। তো একটুখানি মাঝপথ পর্যন্ত গিয়েছি, ব্যাস কি বৃষ্টি, আমি তো ভিজেই গেছি পুরো। আর মা আমার মানে ভাইও ভিজে গেছে, আর মিঠিকে একটুখানি চাপাচাপি দিয়ে দিয়েছিলাম, যেহেতু সুইমিংয়ে গেছিলাম, টাওয়েল ফাওয়েল ছিল, আমার ওড়না ছিল, ওই দিয়ে চাপা দিয়ে দিয়েছিলাম। তো ও খুব একটু কম ভিজেছে, পিছনটা ওর ভিজেছে আর কি। তো দেখো আবার নেক্সট দিন সকালে চলে এলাম, তার পরের দিন সকাল মানে বুধবার সকালে। সোমবার দিন ভাই এসেছিল, সোমবার কোনো ব্লগ করছিলাম না, সোমবার ওই চিলি চিকেন বানিয়েছিলাম, ওইটুকুই তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এটা ছিল মঙ্গলবার থেকে ব্লগটা, তো এটা হচ্ছে বুধবারের ব্লগটা, জামাই ষষ্ঠীর দিন।
বছরের জামাই ষষ্ঠীটা কিন্তু ভারী স্পেশাল ছিল আমাদের কাছে। মা না থাকার সত্ত্বেও আমরা কিন্তু জামাই ষষ্ঠীতে এবছর জমিয়ে আনন্দ করেছি, জমিয়ে খাওয়া দাওয়া করেছি, জমিয়ে ঘুরেছি, জানো তো। ভাই কিন্তু কোনো দিক থেকে খামতি রাখেনি। ভাই কিন্তু এবছর নিজের মতো করে জামাইবাবুকে সারপ্রাইজ দিয়েছে। তো মা নেই তো কি হয়েছে, আমার ভাই তো রয়েছে, এই কথাটা কিন্তু আজ সত্যিই মনে হচ্ছে। তো দেখতেই পাচ্ছ তোমাদেরকে কি কি রান্না বান্না করেছি সেটাই দেখাচ্ছি। এদিকে কিন্তু কুঁদরি ভাজা হয়েছে, শাক ভাজা হয়েছে। যেহেতু গরম, মানে বাড়িতে খাওয়া দাওয়ায় তেমন কিছু ভ্যারাইটিস আমরা করলাম না, ওই সিম্পল রান্নাবান্নাই কিন্তু করেছিলাম, তাতেই আমরা জমিয়ে খাওয়া দাওয়া করেছি। তো দেখতেই পাচ্ছ এই যে মাটনের একদম লাল লাল ঝোল হয়েছিল, আর ওদিকে তো বললাম শাক ভাজা, কুঁদরি ভাজা আর দই, মিষ্টি, আইসক্রিম তো ছিলই। তো এটা শুধু আমার হাজব্যান্ডের জন্যই ভাই নিয়ে এসেছিল, আমাদের ফ্রিজে অলরেডি দই, আইসক্রিম, মিষ্টি সব কিছুই ছিল। তো যাই হোক, আমরা যতদিন বেরোচ্ছি ততদিন আইসক্রিম, মিষ্টি এটা সেটা করে আনাই হচ্ছে বাড়িতে। তো তারপর দেখো আমি তো পুরো ঘেমে একাকার, সেদিন যা গরম ছিল বন্ধুরা। তো মেয়ের খাওয়া হয়ে গেছে, আমি এখনও স্নানই করিনি জানো তো। ভাইকে আর হাজব্যান্ডকে এখন খেতে দিয়ে দিচ্ছি, সাজিয়ে গুছিয়ে ভালো করে ওরা খাক, আমি স্নান করে এসে আমি আর মা দুজনাই খেয়ে নেব। তো ওরা কি নেবে না নেবে তার জন্য আমি একটু ওয়েট তো করছিলাম, তারপর স্নান টান করে আমরা খাওয়া দাওয়া করেছিলাম। এই আর কি। আজকে এই যে মেনু ছিল সাদা ভাত, আর এদিকে কুঁদরি আলু ভাজা আর শাক ভাজা, আর এদিকে মাটন। দেখতেই পাচ্ছ মাটনের কি সুন্দর কালারটা এসেছে। এটা হচ্ছে ভাইয়ের ভাত, আর ওদিকে মিষ্টি, আইসক্রিম আর দই। এই ছিল জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া। আর তোমরা লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
কিছু সুন্দর মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে দেখতেই পেলে মেয়ে আইসক্রিম খাচ্ছিল, তারপর আর কোনো ভিডিও শ্যুট করতে পারিনি আমি। তারপর একদম সোজা চলে এলাম সন্ধেবেলায় তোমাদের সামনে। দেখতেই পাচ্ছ রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু মার্কেটে। তো আমি কিন্তু কোনো কিছু সাজগোজ করলাম না আজকে, জামাই ষষ্ঠী, ইচ্ছে হচ্ছিলো একটু সাজগোজ করি, কিন্তু গরমে এতটাই অস্বস্তি হচ্ছিল না, ভালো লাগছিল না কিছু। তারপর দেখো আমরা কিন্তু একটা জামা প্যান্টের দোকানে চলে এসেছি ছেলেদের। তো এই সারপ্রাইজ প্ল্যানটা কিন্তু ভাই করেছিল তার জামাইবাবুর জন্য, তো সেটা তোমরা দেখতেই পাবে। এই যে দেখো, দেখতেই পাচ্ছ, দেখে তো অলরেডি বুঝতেই পেরে গেছো আমরা কি কিনতে এসেছি।
ভাই যেহেতু একটা ভালো জব করছে, সেই জন্য ওর মন থেকে ইচ্ছে হয়েছে যে ও জামাইবাবুর জন্য কিছু একটা গিফট কিনবে। সামনেই পেয়েছে জামাই ষষ্ঠী, তাই যেমন কথা তেমন কাজ। ফাইনালি গিফট কেনা হয়ে গেছে। দেখতেই পাচ্ছ আমার হাজব্যান্ড কিন্তু দোকানে এসেছিল, আমার ভাই পছন্দ করে উঠতে পারছিল না, তার জন্য জামাইবাবুকে অনেক ফোন টোন করে বলে তারপর নিয়ে আসা হয়েছে ওকে দোকানে। নাহলে আমাদের কিন্তু ইচ্ছে ছিল না ওকে দোকানে নিয়ে আসা, ওকে গিয়ে একদম সারপ্রাইজ দেওয়ার ইচ্ছে ছিল। তো এই আর কি, ভাইয়ের কাছ থেকে ও গিফট নিতে চায়নি একদমই, যে ও আমার ভাইয়ের মতন, ওকে ওর কাছ থেকে আমি কি গিফট নেব এই রকমটা বলছিল। তো এই তো আমার বিয়ের পর থেকে দেখেছে জামাইবাবু সময় অসময়ে ওর পাশে কিভাবে দাঁড়িয়েছে, সেই জন্যই আজ ওর এত ভালোবাসা জামাইবাবুর প্রতি।
তো যাই হোক, চলো দেখতেই পাচ্ছ আমরা এখন শ্রীলেদার্সে চলে এসেছি। অনেক দিনের ইচ্ছে ছিল শ্রীলেদার্স থেকে একটা ব্যাগ নেব, বহু দিনের ইচ্ছে। যখন থেকে শ্রীলেদার্সের জিনিস ইউজ করতে শিখেছি সেই সবের থেকেই ইচ্ছে ছিল যে একটা শ্রীলেদার্সের ব্যাগ কিনবো, কিন্তু তেমন সুযোগ, সময় বা আর্থিক <laughs> সমস্যার কারণে কিনে উঠতে পারিনি। তো ফাইনালি আজ ইচ্ছেটা পূরণ হয়ে গেল। ওখান থেকে একটা ব্যাগ নিলাম নিজের পছন্দ করে, নিজে পছন্দ করলাম, আমার হাজব্যান্ডও পছন্দ করলো, ভাইও পছন্দ করলো। তো তিনজনের পছন্দ মিলিয়েই একটা ব্যাগ নিয়ে নিলাম। আর গেছিলাম বলে আর হাজব্যান্ডের জন্য একটা জুতোও নিয়ে নিলাম, তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর এদিকে এখন চলে এসেছি আমরা একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করব, কারণ ভাই চলে যাবে কালকে। ও তো ওখানে বিরিয়ানি, এগরোল, মোগলাই ওসব কিছুই পায় না, তোমাদেরকে বলেইছি। সেই জন্য আমরা সবাই মিলে বিরিয়ানি খাওয়া দাওয়া করে নিলাম। তো তারপর বাড়ি এসে আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। একদম পরের দিন তোমাদের সামনে কখন এলাম, দুপুরবেলায় এলাম, একদম দুপুরের রান্না বান্না দেখাতে। তো দেখতেই পাচ্ছ আজকে সিম্পল মেনু হয়েছে। আজকে সজনি শাক ভাজা, সজনা শাক ভাজা। কালকে না সজনি শাকটা অনেকটা নিয়ে এসেছিল আর কি, তো সেই জন্য রয়ে গেছিলো, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো আজকে ভাজা হলো সজনি শাক, সজনা শাক দুটোই ভাজা হয়েছে। আর সমস্ত সবজি দিয়ে ডাঁটা দিয়ে একটা চচ্চড়ি হয়েছে। এই চচ্চড়িটা খেতে আমরা ভীষণ ভালোবাসি। আর ভাইয়ের জন্য বিশেষ করে সবজি একটু বানাচ্ছি, ও সবজি খেতে ভালোবাসে। আর এদিকে পেঁপে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, বাটা মাছ আর পোনা মাছ দুটোই ছিল। যেহেতু সবাই তো বাটা মাছ খেতে পারে না, আমার মেয়ে, আমার ভাই, আমার বাপি, তোরা তো বাটা মাছ খেতে পারবে না, সেই জন্য পোনা মাছ বাটা মাছ দুটোই রান্না হয়েছে। আর এদিকে ভাত হয়েছে।
খাওয়া দাওয়ার পর সমস্ত কাজবাজ গুছিয়ে ভাইয়ের সব কিছু ভালো করে গুছিয়ে দিলাম। যেহেতু ও চলে যাবে, আবার কবে আসবে না আসবে, কিছু ছেড়ে গেলে খুব অসুবিধায় পড়ে যাবে ও, সেজন্য সব কিছু গুছিয়ে দিলাম। ও বাড়ি চলে গেল। ওকে কিন্তু আসার পথে আমি বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়ে এসেছি। তো ভিডিও আর শ্যুট করা হয়নি, ভীষণ মন মেজাজও খারাপ ছিল, ভালো লাগছিল না, আর তাড়াহুড়োর মধ্যে ছিলাম, ও তাড়াহুড়োর মধ্যে ছিল, ওর গিয়ে আবার কিছু জরুরি কাজ ছিল, আর আমারও তো এদিকে মেয়ের সুইমিংয়ে দেরি হয়ে যাচ্ছিল, এই জন্য না ভিডিও করা হচ্ছে মানে হয়ে ওঠেনি, আর মন থেকেও ভালো লাগছিল না।
হ্যালো গাইস, গুড ইভিনিং। তো এখন 9:10 মতো বাজে। তোমরা তো দেখেইছো ভাই এসেছিল, ভাই আজকে চলে গেল। তো গরমের জন্য খুব একটা ব্লগিং করতে পারছিলাম না, টুকটুক করে 3 দিন ধরে একটু একটু ব্লগ করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর কালকে তো বেরিয়েছিলাম, খাওয়া দাওয়া করলাম, সবটাই তোমরা দেখতে পেলে। আর কিছু শপিংও করেছি বেরিয়েছিলাম বলে, তো সেগুলোই এখন তোমাদেরকে দেখিয়ে দেবো। খুব একটা বেশি শপিং নেই, কিছু টুকটাক জিনিস রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো বলে এখন ভিডিওটা শ্যুট করছি আর কি।
ভাই চলে গেছে, তখন আর ভিডিও করার মতন অবস্থায় ছিলাম না, মানে খুব তাড়াহুড়োর মধ্যে বেরিয়েছিলাম। মেয়ে সুইমিং ছিল, নাচ ছিল, সব কিছু মানে টাইমে মেনটেন করতে গিয়ে আর ভিডিও করার কথাই ভুলে গেছি। তো ভাই বাস ধরবে, ও তাড়াহুড়ো করছিল, বেরিয়ে গেছে। আর আমিও এদিকে একসঙ্গেই বেরিয়েছিলাম, ওকে বাস স্ট্যান্ডে দিয়ে তারপর আমরা আমার কাজে চলে গিয়েছিলাম, এই আর কি। তার জন্য ভাই আর ভিডিও আর করা হয়নি। তো ভাই চলে গেছে ফাইনালি। এতদিন পরে ভাইয়ের সাথে দেখা হলো, দুদিন না তিন দিন মতন ছিল। তো ওই দুদিন তিন দিন একটু একটু করে ভিডিও করেছি, সেটাই তোমাদেরকে পোস্ট করব। আর একদিন তো গান্ধীঘাটে গিয়েছিলাম, আর একদিন বাড়িতেই ছিলাম, সেদিন আর কোনো ভিডিওই করা হয়নি। সেই চিলি চিকেন বানাচ্ছিলাম, তোমরা তো দেখেছো, আমি একটুখানি ছোট্ট মতো ভিডিও ছেড়েছি, তো এই আর কি। তো চলো মেয়ে নিচে ঝটপট করে জিনিসগুলো দেখিয়ে দিই তোমাদেরকে, বেশি বকবক করে ফেলছি। তো এই যে হাজব্যান্ডের জন্য একটা জামা প্যান্ট নেওয়া হয়েছে, তো সেটাই তোমাদেরকে দেখাই। বেশি আর খুলছি না। এই যে এই জামাটা যখন পরবে তোমরা দেখতেই পাবে। এই যে এই জামাটা আর এই যে এই প্যান্টটা, তো এই জামা প্যান্টটা নিয়েছি। আর একটুখানি শ্রীলেদার্সে গিয়েছিলাম, সেটাও তোমরা দেখেছো। আর সব থেকে মেন মানুষের জিনিসটা তোমাদেরকে দেখাই। অনেক দিন ধরে বায়না করে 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 ফাইনালি কালকে পেয়েছে। এই যে দেখো, এটা কিন্তু মামা গিফট করেছে, মামার দেওয়া গিফট। এই যে মেয়ের জন্য, এতদিন পরে মামার সাথে দেখা, তো মামার কাছে আবদার হয়েছিল এই যে পুতুল কিনে দিতে হবে, তো মামা এই পুতুলটা কিনে দিয়েছে মেয়েকে। তখন দেখো কি সুন্দর পুতুলটা, পুরো একদম মনে হবে দূর থেকে যেন বাচ্চা, একটা বাচ্চা বসে আছে। তো এই পুতুলটা নিয়েছে মেয়ে। আর শ্রীলেদার্সে গিয়েছিলাম, তোমরা দেখেছো, আমি একটা ব্যাগ নিলাম, অনেকদিনের ইচ্ছা ছিল একটা ব্যাগ নেব, তো ফাইনালি কালকে ইচ্ছেটা পূরণ করে নিয়েছি। এই যে দেখো, এরকম করে হচ্ছে কানেও নেওয়া যাবে। এই যে তোমরা তো দেখেছো, আমি ভিডিও করেছিলাম একটুখানি। আর এই যে এই কালারটা নিয়েছি, তোমরা তো তখন জানতে পারোনি যে কোন কালারটা নিলাম, এই কালারটাই নিলাম আর কি। তো কেমন হয়েছে জানাবে ব্যাগটা। আর গেছিলাম বলে একটা হাজবেন্ডের জুতোও নিয়ে নিয়েছি। জুতো দেখাচ্ছি বলে কিছু মনে করো না, কিনলাম বলে তাই দেখাচ্ছি। এই যে একটা কিটো আর কি, সবসময় পরার জন্য, যেটা সবসময় পরে সেটা ছিঁড়েই এসেছে, লাগবে, গেছিলাম তো ওই জন্য নিয়ে নিলাম। তো এই ছিল কেনাকাটা, টুকিটাকি জিনিস। তো আর খাওয়া দাওয়া করেছি।
তো সব জিনিসগুলো মোটামুটি দেখে নিয়েছো, কেমন হয়েছে জানাবে, ব্যাগটা কেমন হয়েছে, পুতুলটা কেমন হয়েছে, আর হাজব্যান্ডের জামা প্যান্ট, ছেলেদের জামা আর কি বলবে বলো। ঠিক আছে চলো, আর বেশি বকবক করছি না, জানি না কতটা ভিডিওটা হয়েছে, এবার আমাকে এডিট করতে হবে। চলো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। পুরো ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে। আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, গুড নাইট।